سورة الواقعة فإنها سورة الغنى أو كما قال عليه الصلاة والسلام। হরিপুর মহিলা মাদ্রাসার আয়োজিত সভার মহামান্য সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা এবং আমার কোটি কোটি ছোট্ট মনিরা, সর্বপ্রথম আমরা মহান রবের শুকরিয়া আদায় করি, যেই মহান রব তার দয়ার গুণে এবং মায়ের গুণে আপনাকে এবং আমাকে এই সভাতে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমাদেরকে আসার এবং বসার তৌফিক কে দিয়েছেন? আরে জোরে বলুন না, কে দিয়েছেন? আল্লাহ যদি তৌফিক দিতেন না আসতে পারতাম, আল্লাহ যদি তৌফিক দিতেন না বসতে পারতাম, বসতে পারতাম না। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বিদায় আসতে পারছি, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বিদায় বসতে পারছি। আল্লাহ তাআলা তৌফিক দেওয়ার কারণে আসছি এবং বসছি। এই আসার এবং বসার কি ফজিলত! বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এক হাদিসে বলেন, যে বা যারা যে বা যারা যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা পেশ করা হবে, আলোচনা করা হবে, এখানে বসবেন, বসার সাথে সাথেই মহান রব্বুল আলামিন জীবনের সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দিবেন। এটা আমরা খুশি না বেজার? আরে বলুন না, খুশি না বেজার? এই সগীরা গুনাহ দোকান পাটে বসে থাকলে মাফ হবে, বাড়ি ঘরে বসে থাকলে মাফ হবে? মাফ হবে না। মাঠের মধ্যে বসে থাকলে মাফ হবে? মাফ হবে না। একমাত্র এই কোরআন এবং হাদিসের মাহফিলে আসবেন এবং বসবেন, মহান রব্বুল আলামিন জীবনের সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দিবেন। একটা হলো সগীরা গুনাহ মাফ, দ্বিতীয় নম্বর হলো উলামায়ে কেরামের চেহারা দেখলেও সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। যে কোনো উলামায়ে কেরাম না, যেই সমস্ত উলামায়ে কেরাম আল্লাহর দৃষ্টিতে আলিম, আলিম তো সবাই আছে, যেই সমস্ত উলামায়ে কেরাম, যেই সমস্ত উলামায়ে কেরাম আল্লাহর দৃষ্টিতে আলিম, ওনাদের চেহারা যদি দেখা হয়, দেখার সাথে সাথে মহান রব্বুল আলামিন জীবনের সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দিবেন। এটা আমরা খুশি না বেজার? আরে বলুন না, খুশি না বেজার? সগীরা গুনাহ মাফ হয়ে গেছে, কবিরা গুনাহ রয়ে গেছে। এখন আমরা কি চাই আল্লাহর কাছে কবিরা গুনাহ আল্লাহ যেন মাফ করে দেন? চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? বসতেন, সগীরা গুনাহ মাফ। এখন কবিরা গুনাহ কিভাবে মাফ হবে?
মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা বলেন, যখন যখন শ্রোতা বক্তার আলোচনায় বসলো, মুহাক্কিক উলামায়ে কেরামের আলোচনায় বসলো, বসার পর নিজের ভুলটা বুঝতে পারলো, আল্লাহ এতদিন ভুল করছি, আল্লাহ নামাজ ছাড়ছি, এতদিন ভুল করছি, আল্লাহ রোজা ছাড়ছি, আল্লাহ এতদিন যাকাত দেওয়ার তৌফিক ছিল যাকাত দিছি না, আল্লাহ ভুল করছি, হজ করার তৌফিক ছিল হজ করছি না, আল্লাহ ভুল করছি, দান খরচ করার তৌফিক ছিল দান খরচ করছি না, আল্লাহ ভুল করছি, আল্লাহ আজ থেকে বুঝতে পারলাম যাকাত দেওয়ার তৌফিক হলে যাকাত না দিলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, হজ করার তৌফিক হলে হজ না করলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নামাজের আল্লাহ নামাজ যখন ফরজ হয়ে যায় নামাজ যদি পড়ি না জাহান্নামের আগুন জ্বলতে হবে, রোজা না রাখলে জাহান্নামের আগুন জ্বলতে হবে। আল্লাহ আর ভুল করতাম না, আর ভুল করতাম না। এইভাবে নিজের ভুলটা যদি স্বীকার করেন, চোখের পানি ফেলান, তাহলে মহান রব্বুল আলামিন এই সভা থেকে উঠার সাথে সাথেই জীবনের সমস্ত কবিরা গুনাহকেও মাফ করে দিবেন। আমরা খুশি না বেজার? এই সভাতে আসাতে খুশি না বেজার? খান সাহুদুর দামাত বারকাতুল আলিয়া হুজুর আসতেছেন, হুজুর আসতেছেন। আশরাফ আলী তানভীর রহমাতুল্লাহি আলাইহি ওনার বাসায় একটা শেরের মাতাহাতে বলেছেন, আশরাফ আলী তানভীর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মুহাক্কিক উলামায়ে কেরামের চেহারা দেখলে কি পরিমাণ সওয়াব। তিনি বলেন এক হাজার নফল নামাজের চেয়ে বেশি সওয়াব পাওয়া যায় একজন মুহাক্কিক আলিমের চেহারা দেখলে। বলুন না সুবহানাল্লাহ। খান সাহুদুর মুহাক্কিক আলিম কে আলিম না? আরে বলুন না, মুহাক্কিক আলিম কে আলিম না? বাংলাদেশের কয়েকজন মুরব্বীদের মধ্যে থেকে একজন মুরব্বী হলেন আপনাদের সুনামগঞ্জের সুনাম আল্লামা নূর ইসলাম খান দামাত বারকাতুহুল আলিয়া। জোরে বলেন ঠিক কিনা? হুজুরের চেহারা দেখবেন, আশরাফ আলী তানভীর রহমতুল্লাহ আলাইহি ওনার কথা মতে আল্লাহ তাআলা এক হাজার নফল নামাজের চেয়ে বেশি সওয়াব দান করবেন। হুজুরের চেহারা দেখবো, এতে আমরা ভাগ্যবান কি ভাগ্যবান না? আরে বলুন না, ভাগ্যবান কি ভাগ্যবান না? হুজুরের চেহারা কি ঘরে ঘরে বসে থাকলে দেখা যাবে? বাড়ি ঘরে বসে থাকলে দেখা যাবে? দোকান পাটে থাকলে দেখা যাবে? দেখা যাবে না। এই মাহফিলে আসলে হুজুরের মতন আলিমের চেহারা দেখা যাবে। আমাদের যে আমাদের যে সভাপতি সাহেব ওনার মতন আলিমের চেহারা দেখা যাবে। ওনাদের চেহারা দেখলেই আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার নফল নামাজের চেয়ে আমাদের আমল নামায় বেশি সওয়াব দান করবেন। আমরা খুশি না বেজার? আবার জুড়ে বলি আলহামদুলিল্লাহ। মুসলমান ইমানদার ভাই, এটা হলো মহিলা মাদ্রাসা। পুরুষের জন্য যেমনি ভাবে দিন শিক্ষা করা জরুরি, মহিলাদের জন্য দিন শিক্ষা করা জরুরি। জোরে বলুন ঠিক কিনা?
কারণ পুরুষরা নামাজ পড়বে, মহিলাদের নামাজ পড়া লাগবে না, না লাগবে? পুরুষের যেমনি ভাবে নামাজ পড়া লাগবে, মহিলাদের নামাজ পড়া লাগবে। পুরুষের জন্য যেমনি ভাবে সানা শিক্ষা করা জরুরি, আউযুবিল্লাহ শিক্ষা করা জরুরি, বিসমিল্লাহ শিক্ষা করা জরুরি, সূরা ফাতিহা শিক্ষা করা জরুরি, কুল হুয়াল্লাহ শিক্ষা করা জরুরি, চারটা সূরা শিক্ষা করা জরুরি, আল্লাহু আকবার শিক্ষা করা জরুরি, সুবহান রাব্বিয়াল আযীম শিক্ষা করা জরুরি, সুবহান রাব্বিয়াল আলা শিক্ষা করা জরুরি। এইভাবে মহিলাদের জন্য এগুলা শিক্ষা করা জরুরি। জোরে বলেন ঠিক কিনা? মহিলারা ঘরে বসে এগুলো শিক্ষা করতে পারবে? বর্তমানে এগুলা ব্যবস্থা নাই। আমাদের মধ্যে অলসতা এসেছেন, আমাদের মধ্যে অলসতা গ্রাস করেছে। এই জন্য আমাদের উলামায়ে কেরাম মহিলাদের জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন। কারণ যেমনি ভাবে পুরুষরা ইবাদত করা লাগবে, ঠিক তেমনি ভাবে মহিলারা ইবাদত করা লাগবে। আর ইবাদত মন গড়া করা যাবে না। ইবাদত করতে হলে আল্লাহর বিধান শিক্ষা করতে হবে। আল্লাহর বিধান শিক্ষা করা ছাড়া ইবাদত করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? না আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা আমি শিখছি না, আমি এক রাকাত নফল নামাজ পড়তে পারবো? আরে বলুন না, পারবো? পারবো না। এই শিক্ষা কোনটায় দেয়? কোন প্রতিষ্ঠানে দেয়? মাদ্রাসায়। বলুন না, কোন প্রতিষ্ঠানে দেয়? প্রাইমারি স্কুলে সূরা ফাতিহা শিক্ষা দেয়? প্রাইমারি স্কুলে শিক্ষা দেয়? শিক্ষা দেয় না। প্রাইমারি স্কুলে শিক্ষা দেয় আকডুম বাগডুম আকডুম বাগডুম আইরা এটিয়ে। জোরে বলুন ঠিক কিনা? আকডুম বাগডুম দ্বারা এক রাকাত নামাজ পড়া যাইব? আরে বলুন না, নামাজ পড়া যাইব? নামাজ পড়তে হলে কোথায় পড়তে হতে হবে? এই মাদ্রাসায়। এই মাদ্রাসায়, এই মাদ্রাসা হলো ইবাদত শিক্ষার স্থান। এই মাদ্রাসায় ইবাদত শিক্ষা দেয়। এই মহিলা মাদ্রাসায় মেয়েদেরকে নামাজ শিক্ষা দেয়। এই মহিলা মাদ্রাসায় মেয়েদেরকে রোজা শিক্ষা দেয়। এই মহিলা মাদ্রাসায় মেয়েদেরকে হজের বিধান শিক্ষা দেয়। এই মহিলা মাদ্রাসায় মেয়েদেরকে যাকাতের বিধান শিক্ষা দেয়। এই মহিলা মাদ্রাসায় মেয়েদেরকে দান খয়রাতের বিধান শিক্ষা দেয়। জোরে বলেন ঠিক কিনা? আগে বিধান শিক্ষা করা, এরপরে আল্লাহর ইবাদত। বিধান শিক্ষা করেন নাই, আল্লাহ ঠিক মতো ইবাদত করতে পারবেন না। মুসলমান ইমানদার ভাই, এই জন্য যেমনি ভাবে পুরুষদের জন্য মাদ্রাসা জরুরি, এইভাবে মহিলাদের জন্য মাদ্রাসা জরুরি। যার কারণে আমাদের মুরব্বীরা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, কারণ মহিলাদের জন্য দিন শিক্ষা আরো বেশি জরুরি। বর্তমানে মহিলাদের জন্য দিন শিক্ষা করা আরো বেশি জরুরি, কারণ একজন মহিলা, একটা ঘরের একজন মহিলা যদি ঠিক হয়ে যায়, আশা করা যায় এই ফ্যামিলির সমস্ত পুরুষেরা ঠিক হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? কারণ মহিলাদের অগ্রাধিকার থাকে এই ঘরের মধ্যে, তাদের পাওয়ার থাকে এই ঘরের মধ্যে। এই জন্য একজন মহিলা যদি দিনদার হয়ে যায়, আশা করা যায় এই ঘরওয়ালা দিনদার হয়ে যাবে। একজন মহিলা যদি দিনদার হয়, আশা করা যায় ওনার গর্ভ থেকে শয়তান জন্ম হবে না, ওনার গর্ভ থেকে আবু জাহেলের মতন সন্তান জন্মগ্রহণ করবে না, ওনার ওনার গর্ভ থেকে হ্যাঁ ফেরাউনের মতন সন্তান জন্মগ্রহণ করবে না। আশা করা যায় দিনদার মহিলার গর্ভ থেকে নেককার সন্তান জন্মগ্রহণ করবে। জোরে বলুন ঠিক কিনা?
এই জন্য মহিলাদের দিন শিক্ষা করা দরকার আছে না নাই? আছে। মুসলমান ইমানদার ভাই, এই জন্য তো দেখা যায় আমাদের আমাদের উলামায়ে কেরাম, আমাদের আকাবির যে বা যারা বড় আলিম হয়েছেন, ও ওই বড় আলিম হওয়ার পেছনে মার অবদান রয়েছে। আমাদের খান সাহেব দামাত বারকাতুহুল আলিয়া তিনি বড় আলিম হয়েছেন, বড় আলিম হওয়াতে মার অবদান রয়েছে। আল্লামা বশির আহমদ সাহেব গনিগঞ্জ হুজুর তিনি বড় আলিম হয়েছেন, বড় আলিম হওয়াতে মার অবদান রয়েছে। শাইখে গাজুল রহমতুল্লাহ আলাইহি বড় আলিম হয়েছেন, বড় আলিম হওয়াতে মার অবদান রয়েছে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বড় আলিম হয়েছে, বড় আলিম হওয়াতে মার অবদান রয়েছে। জোরে বলেন ঠিক কিনা? মার অবদান রয়েছে। ইতিহাস আপনারা তালাশ করে দেখবেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি যে বড় ইমাম হলেন, ইমাম হওয়াতে মার অবদান রয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার বয়স যখন দুই বছর হইল, ওনার পিতা ইন্তেকাল করলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আম্মা ভাবতে লাগলেন, হাইরে আমার ছেলেটা এতিম হয়ে গেল, আমার স্বামী নাই, ঘরে কাম কাজ করার আর কোনো ব্যক্তি নাই, এখন কি করা যায়? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আম্মা ভাবতে লাগলেন। এক পর্যায়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন মোটামুটি কথাবার্তা বলতে লাগলেন, তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আম্মা ভাবতে লাগলেন, আমার ছেলেকে নিয়ে কি করা যায়, ছেলেকে নিয়ে কি করা যায়, মনে মনে চিন্তা করতে লাগলেন, আল্লাহর কাছে চাইতে লাগলেন, আল্লাহ কি করা যায়। এক পর্যায়ে মহান রব্বুল আলামিন ওনার অন্তরে ঢেলে দিলেন, তোমার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করে দাও, হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি ভর্তি করে দাও। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আম্মা বলেন, ওই ইলহাম যখন আমার আল্লাহ আমার অন্তরে ঢেলে দিলেন, আমার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করে দিলাম, হিফজখানা ভর্তি করে দিলাম, আমার ছেলেটা কোরআন মুখস্থ করতে লাগলো, কোরআন মুখস্থ করতে লাগলো। এক পর্যায়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাফিজুল কোরআন কামিলান সাবা সিনিন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সাত বছর বয়সে তিরিশ পারা কোরআন আমি মুখস্থ করে ফেললাম। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন হিফজ, এই কোরআন মুখস্থ করা কোন প্রতিষ্ঠানে শিক্ষা দেয়? মাদ্রাসায়। জোরে বলেন ঠিক কিনা? না প্রাইমারি স্কুলে, প্রাইমারি স্কুলে কাউকে কোনোদিন হাফিজ সাহেব বানাইছে নাকি তা? আরে বলুন না, প্রাইমারি স্কুলে দুনিয়ার সমস্ত primary school, high school, college, varsity সবগুলো যদি একত্রিত হয়ে বলে আমরা একজন হাফিজ সাহেব বানাইবো, বানাইতে পারবে? আরে বলুন না, বানাইতে পারবে? হাফিজ সাহেব হইতে হলে নিজে হাফজখানা পড়া লাগবে, মাদ্রাসা পড়া লাগবে। মাদ্রাসা মানে কওমি মাদ্রাসায়, কওমি মাদ্রাসা পড়া লাগবে। এতে বোঝা যায় কওমি মাদ্রাসা ছাড়া হাফিজ সাহেব হওয়ার কোনো বিকল্প নাই। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার ভাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাফিজুল কুরআন কামিলান সাবা সিনিন, আমি সাত বছর বয়সে আমি তিরিশ পারা কোরআন মুখস্থ করে ফেললাম।
আরে আমাদের মযহাবের একজন ইমাম, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, উনি জমিদারের ছেলে ছিলেন, জমিদারের ছেলে, ধনাঢ্য পরিবারের ছেলে। আমাদের এলাকায় দেখা যায় সাধারণত যারা ধনাঢ্য পরিবার, যারা কোটিপতি, বিলিয়ন বিলিয়ন টাকা আছে, এদের সন্তানরা মাদ্রাসায় পড়ে না। জোরে বলেন ঠিক কিনা? দেখা যায়। কিন্তু অতীতকালে দেখা যায় যারা ধনী ছিলেন, বাদশার ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়তেন, জমিদারের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়তেন, কোটিপতির ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়তেন, শিল্পপতির ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়তেন। জোরে বলেন ঠিক কিনা? ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি জমিদারের ছেলে ছিলেন, ধনাঢ্য পরিবারের ছেলে ছিলেন। ওনার আব্বার ইচ্ছা হলো ইমাম মোহাম্মদকে মাদ্রাসায় পড়াইবেন। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার আব্বা মাদ্রাসায় নিয়ে গেলেন। কার মাদ্রাসায়? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আমাদের মযহবের ইমাম সাহেবের নাম কি? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। বলুন না, নাম কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আমাদের মযহবের ইমাম সাহেবের নাম কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এটা জানা রাখতে হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মযহব অনুযায়ী। জোরে বলেন ঠিক কিনা? আমরা সমস্ত আমলগুলা করি ওনার মযহব অনুযায়ী। এই জন্য ওনার নামটা তার জানা জরুরি আছে কিনা? অবশ্যই আছে। আমাদের ইমাম সাহেবের নাম কি? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ওনার কাছে নিয়ে গেলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কেন নিয়ে আসছেন? ওনার আব্বা বললেন, আমার ছেলেটাকে আপনার মাদ্রাসা ভর্তি করবো, এই জন্য নিয়ে আসছি। তাকে আমি আলিম বানাবো, ফকিহ বানাবো, মুফতি বানাবো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আমার মাদ্রাসায় যদি কোনো ছাত্র ভর্তি হয়, ভর্তি হওয়ার জন্য শর্ত আছে। এক নম্বর শর্ত হলো সর্বপ্রথম সে হাফিজ সাহেব হওয়া লাগবে। সর্বপ্রথম তার তিরিশ পারা কোরআন মুখস্থ থাকতে হবে, তিরিশ পারা কোরআন তার টুটস্থ থাকতে হবে, মুখস্থ থাকতে হবে। ইমাম মোহাম্মদের কি তিরিশ পারা কোরআন মুখস্থ আছে? ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বললেন, না, আমার মুখস্থ নাই। তিনি বললেন, তাহলে আমি এই ব্যাপারে অটল, তোমাকে আমি আমার মাদ্রাসা ভর্তি করব না। ওনার আব্বা খুব চেষ্টা করলেন, কিন্তু তিনি শর্তের মাঝে অটল, বললেন, না, আমি কিঞ্চিত পরিমাণ আমি আমার শর্ত থেকে সরব না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম মোহাম্মদকে ওনার মাদ্রাসা ভর্তি করলেন না, কিন্তু ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি নাবালিক বাচ্চা, ওনার ইচ্ছা হলো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র হবেন, শাগির্দ হবেন। এই জন্য এই ইচ্ছায় তিনি বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর ঠিক মতো খাবার খান না, খানা পিনা বন্ধ করে দিলেন, মা বাবার সাথে বন্ধ করে মা বাবার সাথে সাক্ষাৎ করা বন্ধ করে দিলেন, বন্ধু বান্ধবের সাথে সাক্ষাৎ করা বন্ধ করে দিলেন। একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের সময় ঘর থেকে বের হইতেন, নতুবা বের হইতেন না। ইমাম মোহাম্মদ বলেন, ওই দিন থেকে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র হওয়ার জন্য আমি কোরআন মুখস্থ করতে লাগলাম, কোরআন মুখস্থ করতে লাগলাম, কোরআন মুখস্থ করতে লাগলাম। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হাফিজুল কোরআন কামিলান সাবাতা আইয়াম। ইমাম মোহাম্মদ বলেন, আমি কোরআন মুখস্থ করতে লাগলাম, কোরআন মুখস্থ করতে লাগলাম, মাত্র সাত দিনে তিরিশ পারা কোরআন আমি মুখস্থ করে ফেললাম। কতদিনে? সাত দিনে। সাত দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন উনাকে তিরিশ পারা কোরআন মুখস্থ করার তৌফিক দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা সাত বছরও পারি না, তিন বছরও পারি না। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কতদিনে কোরআন মুখস্থ করলেন? সাত দিনে। কেন মুখস্থ করলেন? আল্লাহ উনাকে ইমাম বানাইতেন। আল্লাহ উনাকে কি বানাইতেন? যুগের ইমাম বানাইতেন। এই জন্য ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি মাত্র সাত দিনে তিরিশ পারা কোরআন মুখস্থ করলেন। যাই হোক, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মা যখন আমার মা যখন মাদ্রাসা ভর্তি করে দিলেন, মাত্র সাত বছর বয়সে আমি তিরিশ পারা কোরআন মুখস্থ করলাম। দেখেন, লক্ষ্য করে দেখেন, ইমাম শাফি বলেন, আমার মা ইচ্ছা করলে স্কুলে ভর্তি করতে পারতেন, দুনিয়াবি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে পারতেন, কিন্তু আমার মা আমাকে মাদ্রাসায় ভর্তি করেছেন। এই জন্য মাত্র সাত দিনে, সাত বছরে, আমি সাত বছর বয়সে, সাত বছর বয়সে তিরিশ পারা কোরআন আমি মুখস্থ করে ফেললাম। এই জন্য ওনার হাফিজ সাহেব হওয়ার মধ্যে কার অবদান? মার অবদান। বলুন না, কার অবদান? মার অবদান। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, শুধু তা না, এরপর আমি হাদিস অধ্যয়ন করতে লাগলাম, হাদিস অধ্যয়ন করতে লাগলাম, হাদিস অধ্যয়ন করতে লাগলাম। সেই জমা প্রসিদ্ধ হাদিসের কিতাব ছিলেন, কিতাব ছিল আল মুয়াত্তালিল ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা, মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মালিক। ইমাম শাফি বলেন, মুয়াত্তায়ে মালিক আমি মুখস্থ করতে লাগলাম, প্রায় দুই হাজার হাদিস, দুই হাজার হাদিস, দুই হাজার হাদিসের মতো আমি মুখস্থ করতে লাগলাম। এক পর্যায়ে মুখস্থ মুয়াত্তা মালিক আমি সনদ সহ সারাটা কিতাবেই মুখস্থ করে ফেললাম।
সম্মানিত এলাকাবাসী, আমরা দেখতে পেয়ে।